ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, এই রাশিচক্রের চিহ্নগুলি বিবাহের জন্য আশ্চর্যজনক প্রমাণিত হয়। রাশি অনুসারে জীবনসঙ্গী আজকের কার্যক্রম। কোন রাশির সঙ্গে কোন রাশির বিবাহিত জীবন শুভ হয় তা জেনে নেব প্রত্যেকটি রাশির কথা। আজকের এই ভিডিও বিশেষ গুরুত্বপূর্ণ। কোন রাশির মানুষ কোন রাশিকে বিবাহ করলে সবথেকে সুখী জীবন লাভ করে? রাশিচক্রের চিহ্নগুলি এমন একটি মাধ্যম যার মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিত্ব, জীবনধারা এবং আমাদের ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানতে পারি। কিন্তু আপনি কি জানেন যে আপনার নিখুঁত সঙ্গী বেছে নিতে আপনার রাশিচক্রের সাহায্য নেওয়া উচিত? আপনি যদি চান যে আপনার সঙ্গীর সাথে আপনার একটি নিখুঁত মিল রয়েছে এবং আপনার সম্পর্কের মধ্যে কোনো বিরোধ নেই, তাহলে আপনার অবশ্যই আপনার সঙ্গীর রাশিচক্র পরীক্ষা করা উচিত। কিছু রাশিচক্র আছে যাদের সংমিশ্রণ খুবই নিখুঁত, যেখানে কিছু রাশির সংমিশ্রণ খুব খারাপ প্রমাণিত হয়। এর কারণ প্রতিটি রাশির মানুষের স্বভাব আলাদা এবং বিপরীত প্রকৃতির লোকেরা যখন একত্রিত হয় তখন সম্পর্কের মধ্যে বিবাদের সম্ভাবনা বেশি থাকে। যাই হোক, প্রতিটি সম্পর্কের জন্য প্রতিশ্রুতি প্রয়োজন। তাই আপনি যদি সম্পর্কের মধ্যে আবেগটাকে খুব বেশি রাখেন এবং একে অপরকে বুঝতে শুরু করেন, তাহলে আপনার অবনতিশীল সম্পর্কেরও উন্নতি হতে পারে। এখন আসুন জেনে নেওয়া যাক কোন রাশি আপনার রাশিচক্রের সাথে আরও ভালো জুটি তৈরি করবে। মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গলদেব। যৌবনে আনন্দে উল্লসিত মন থাকে। মেষ রাশির জাতক জাতিকারা প্রেম ও প্রাণবন্ততায় পরিপূর্ণ থাকে। এরা খুব বহির্মুখী এবং উৎসাহী প্রকৃতির হয়। এদের সবসময় নতুন এবং ভিন্ন কিছু করার ইচ্ছা থাকে। মেষ রাশি স্বাধীনতাকে খুব ভালোবাসে এবং বিয়ের পরেও এরা এদের স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ সহ্য করে না। এরা নিজেদের মতো সঙ্গী চায়। এই অনুসারে মেষ রাশির জাতক জাতিকাদের সিংহ, ধনু এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে বিবাহ করা উচিত, তবেই সুখী হবেন। দ্বিতীয় বৃষ রাশি। এই রাশির অধিপতি হল শুক্রদেব। শুক্রের প্রভাবে মন এদের উদার ও উন্নত হয়। দুঃখ দুর্দশাকে লাঘব করে অন্তরে নির্মল আনন্দ লাভের প্রচেষ্টা চলে অহরহ। বৃষ রাশির মানুষেরা এমন কাউকে চায় জীবনে যে এদের সাথে মানসিক স্তরে সংযোগ করতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা এমন কাউকে খুঁজতে চায় যে এদের খুব যত্ন নেবে এবং যে সবসময় এদের ভালোবাসতে পারে। অতএব সঙ্গী করুন বৃষ রাশির মানুষেরা কর্কট রাশি, মীন রাশি বা কন্যা রাশির মানুষের সাথে বিয়ে করা উচিত হবে জীবনে। মিথুন রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল বুধ। তমগুণ আশ্রিত মানুষ হয় এরা। মন এদের উদার কিন্তু উন্নত নয়। জীবনে একদিকে যৌবনচিত কর্মচাঞ্চল্য, স্বভাব চঞ্চল বলে একাধিকবার প্রেমে পড়ে।
কোনো প্রেম দীর্ঘস্থায়ী রাখতে পারে না। অন্যের কথায় প্রভাবিত হয় মিথুন রাশির জাতক জাতিকারা। খুব তবে বুদ্ধিমান হয় এবং বক্তব্যের শিল্প পছন্দ করেন। বুদ্ধিমত্তা এবং জ্ঞান এদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আকর্ষণীয় বিষয়। এই দুটি গুণ মিথুন রাশির সবচেয়ে বেশি আকর্ষণ করে। এরা এমন একজনকে চায় যে প্রতিটি পরিস্থিতিতে এদের মানিয়ে নিতে পারে এবং মুখোমুখি হতে পারে জীবনে চ্যালেঞ্জের সাথে। অতএব মিথুন রাশির মানুষের জন্য সিংহ, তুলা বা মিথুন রাশির জাতক জাতিকাদেরই বিয়ে করা উচিত। এবার আসবো কর্কট রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল চন্দ্রমা অর্থাৎ চাঁদ। অহংকার ও দম্ভের প্রকাশ যোগ্যতার চাইতে বেশি কর্কট রাশির। জীবনসঙ্গীর কাছ থেকে মন মতো ব্যবহার না পেলে প্রায় অন্য কিছুতে আশ্রয় খুঁজে নিতে চেষ্টা করে কর্কট রাশির মানুষ। কর্কট রাশির মানুষের মনের মধ্যে একদিকে রয়েছে স্নেহ উদারতা, অন্যদিকে রয়েছে নির্দয়তা। কর্কট রাশির মানুষরা আবেগপ্রবণ হয় ভীষণ। এরা খুব সৎভাবে আবেগ রেখে সঙ্গীর ওপর নির্ভরশীল থাকে। এরা এমন একজন সঙ্গীর সন্ধান করতে থাকে যে এদের গুরুত্ব সহকারে নেবে ও বুঝবে। তাই এদের কর্কট, বৃশ্চিক, কন্যা বা বৃষ রাশির সাথে সুপারহিট জুড়ি বলে প্রমাণিত হয়। সিংহ রাশি। এই রাশির অধিপতি গ্রহ সূর্যদেব। মানসিক শক্তি স্ট্রং হয়, গাম্ভীর্য টাইপের হয় এরা। এদের মধ্যে রয়েছে দয়ামায়া। এরা সব সময় কৃতজ্ঞ, দোষ স্বীকার করলে ক্ষমা করে দেয়। ভোগের মধ্য দিয়ে ভগবানকে ডাকেন। ভোগবাসনা চরিতার্থ না হলে এদের মানসিকতা নিম্ন অভিমুখী হয়ে পড়ে। স্পষ্টবাদী হয় সিংহ রাশির মানুষ। সন্তান ভাবনা অতিমাত্রায় থাকে। সিংহ রাশির মানুষ জীবনসঙ্গীর কাছ থেকে মনোযোগ পেতে খুব ভালো বোধ করেন। এরা আদর করতে পছন্দ করে। এরা জীবনে এমন একজনকে চায় যে এদের সাথে রাজপুত্র বা রাজকন্যার মতো আচরণ করে। এরা সঙ্গীর কাছ থেকে ভালোবাসা চায় এবং এদের সঙ্গী যেন এদের ভালোভাবে বুঝতে পারে। ধনু, তুলা বা মেষ রাশির জাতক জাতিকারা সিংহ রাশির জন্য বেস্ট লাইফ পার্টনার হয়। কন্যা রাশি। এই রাশির অধিপতি গ্রহ বুধ। এরা ভাবুক ভীষণ, মুখশ্রীতে সৌম্য ভাব থাকে, চরিত্রের মধ্যে নির্মল নির্লোভ কমনীয়তা থাকে, তাই খুব সহজে শত্রুকে বশীভূত করতে পারে। এই রাশির প্রেম আবেদন অতিমাত্রায় থাকে, বিপরীত লিঙ্গকে দ্রুত আকর্ষণ করতে পারে। বিবাহ প্রায় অসবর্ণ পরিচিতের মধ্য দিয়ে হয়ে থাকে। ভালোবেসে বিয়ে করলেও স্বামী ও স্ত্রী প্রায় মনের মতো হয় না। সঙ্গীত, সাহিত্য শিল্পের প্রতি আকর্ষণ যেন সহজাত। কন্যা রাশির মানুষেরা সব কিছুতেই পরিপূর্ণতা চায়। এরা খুব সাহসী এবং মানসিকভাবে খুব শক্তিশালী। এরা এদের সঙ্গীর মধ্যে বুদ্ধিমত্তা খোঁজে, রসিকতা, পরিপক্কতা এবং সংবেদনশীলতা চায়। তাই এই রাশির জাতক জাতিকাদের কর্কট রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশির সাথে জুটি বাঁধা ভালো হবে কন্যা রাশির জন্য। এবার আসবো তুলা রাশিকে নিয়ে। এই রাশির অধিপতি গ্রহ শুক্রদেব।
জাগতিক কামনা বাসনার কারক এই রাশি। সুন্দর ও ঐশ্বর্যমণ্ডিত জীবন চাই এরা। জীবনের প্রথম দিকে ভোগ বাসনা থাকে তুলা রাশির। প্রশংসা ও স্তুতিপ্রিয় মানুষ এরা। রজগুণে ভরা এই রাশি। তুলা রাশির মানুষেরা খুব ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে পছন্দ করে। এরা এমন মানুষদের পছন্দ করে জীবনসাথী হিসাবে যারা কঠোর পরিশ্রম করতে পারে। তাই এদের সেরা জীবনসঙ্গী হিসাবে সিংহ, কুম্ভ বা তুলা রাশির মানুষকে বিবাহ করা উচিত। বৃশ্চিক রাশি, এই রাশির অধিপতি গ্রহ হল মঙ্গলদেব। এরা এদের ইচ্ছাধীন কর্মে আগ্রহী। এরা আত্মপ্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকে। চঞ্চল ও একগুঁয়ে মনোভাবের হয় এরা। অন্যের মত ও কথায় গুরুত্ব দিতে নারাজ। এদের সব কিছুতেই কৌতূহল সীমাহীন। তবে প্রেম প্রসঙ্গে এরা সেরা মনোভাব রেখে থাকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেয় জীবনসঙ্গীকে। অন্যদিকে এরা চতুর এবং বুদ্ধিমানও হয়। এরা এদের ভবিষ্যৎ সঙ্গীর মধ্যে কামুকতা এবং বুদ্ধিমত্তা উভয়েরই মিশ্রণ চায়। এরা নিজেদের চেয়ে বয়স্ক এবং অভিজ্ঞ ব্যক্তিদের প্রতি আগ্রহী। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্কট ও মকর রাশির মানুষ শক্তিশালী দম্পতি হতে পারে। ধনু রাশি, এই রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। বিবাহের পরে ভাগ্যের প্রকৃত বিকাশ ঘটে। বিবাহিত জীবনে একে অপরের মতের মিলের অভাব লক্ষ্য করা যায় বেশি ধনুরাশির জীবনে। যোগ্যতার তুলনায় এরা উপার্জন করে বেশি। এই রাশির দয়া, মায়া, সহিষ্ণুতাও বেশি। অন্যায়ের প্রতিবাদ করে এরা। রজগুণ ও সত্যগুণের সমাহার এই রাশির মধ্যে লক্ষ্য করা যায়। আত্মপ্রতিষ্ঠা নিজ চেষ্টায় আসে, অন্যের ওপর ভরসা কম। নিজের কাজ নিজেই করতে বেশি ভালোবাসে ধনুরাশির জাতক জাতিকা। ধনুরাশির মানুষরা তাদের প্রিয়জনের কাছাকাছি থাকতে পছন্দ করে। ধনুরাশির মানুষ গাইড চায় জীবনসঙ্গীকে ভালো রাখতে, সেটা পরিবারের বা কোনো বন্ধুর। এরা এমন লোকেদের পছন্দ করে যারা এদের স্বাভাবিক রূপে ভালোবাসে। তাই এদের জন্য কুম্ভ, সিংহ বা মেষ রাশির সাথে বিবাহ করা উচিত। মকর রাশি, এই রাশির অধিপতি গ্রহ হল শনিদেব। পরিশ্রম করে এরা সফল হয়, তবে সাফল্য দেরিতে। বিবাহ প্রায় পরিচিতের মধ্যে সংগঠিত হয়। আত্মীয়রা তেমন উপকারে আসে না জীবনে। সংসারী হয়, উদাসীন খুব কর্মক্ষেত্রে। বিলাসবহুল জীবনযাত্রায় মত্ত নয়, সাধারণ জীবনযাপনের পক্ষপাতী। বয়স বৃদ্ধির সঙ্গে এই রাশির যশ, সম্মান, অর্থ ক্রমোত্তর বৃদ্ধি পেতে থাকে। এদের মন ও মত, কর্মচিন্তা ও পদ্ধতি সাধারণের তুলনায় একটু ভিন্ন ধরনের। চিন্তা বেশি করে, নিরাশ ও হতাশ হয়ে পড়ে। অহংকার বোধ এদের থাকে ভেতরে, তাই সহজে সাফল্য পায় না। কম বয়সে বিনয়ী স্বভাবে বেড়ে উঠলে 25 বয়সের পরই দেখার মতো উন্নতি থাকে। মকর রাশির জাতক জাতিকারা অন্যের সুখের জন্য কয়েকটা বাড়তি ধাপ এগোলেও তারা এগিয়ে যায়।
এরা এদের সঙ্গীর গুণ পছন্দ করে। এরা উচ্চাকাঙ্ক্ষী, সফল এবং সাহসী একজন পার্টনারের সন্ধান করে সবসময়। তাই মকর রাশির ক্ষেত্রে বৃশ্চিক, মীন বা কন্যা রাশির পার্টনার নির্বাচন করা উচিত। কুম্ভ রাশি শনির আনন্দময় স্থান বলা হয়ে থাকে কুম্ভ রাশিকে। সাংসারিক সমস্ত দুঃখকে জয় করে যেমন পরমানন্দ লাভ করে, তেমনি অফুরন্ত আনন্দভাবে ভরপুর এই রাশি। বয়স বাড়ার সাথে সাথেই উত্তর উত্তর বৃদ্ধি পায় আধ্যাত্ম চেতনা। এরা ঈশ্বর ভক্তি পরায়ণ হয়, যৌন জীবনে সংযমের প্রয়াসী, গুছিয়ে সুন্দর মিথ্যা কথা বলায় এদের যেন জুড়ি নাই। এই মানুষগুলো প্রকৃতিকে ভালোবাসে এবং মুক্ত জীবনযাপন করতে পছন্দ করে। সঙ্গীত প্রিয় মানুষ, বুদ্ধিমান ও ভালো আচরণ করার চেষ্টায় রাখে নিজেকে অলওয়েজ। তাই আপনাদের বেস্ট লাইফ পার্টনার মিথুন, তুলা, মীন, ধনুরাশির মানুষের সাথে বিবাহ করলে খুশি থাকবেন জীবনে। এবার আসবো মীন রাশিকে নিয়ে, সর্বশেষ রাশি 12 নম্বর রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। শুক্রদেবের উচ্চ রাশি মীন রাশি। আধ্যাত্মিক অনুভূতিকে এরা চিরন্তন করে রাখতে চায় মনের প্রতিটা স্তরে। কর্মের মধ্য দিয়ে যতটা জীবনে ত্যাগ নিয়ে আসে, ততটাই ভোগের অধিকার রয়েছে পূর্ণমাত্রায়। সত্য ও রজগুণের এই বিকাশ প্রস্ফুটিত এই রাশির মধ্যে। এরা চায় ভোগ, সৃষ্টি, আনন্দ, দৈহিক পরিতৃপ্তির জন্য ইন্দ্রিয় সুখ। এরা খুব শান্ত প্রকৃতির হয়, এছাড়াও খুব সংগঠিত, এরা খুব সংবেদনশীল। তাই একজন সঙ্গী যিনি আবেগের দিকটি পরিচালনা করতে পারেন, এরা এদের সাথে বেস্ট উপযুক্ত হয় যারা আবেগ দিয়ে পরিচালনা করতে পারে এদের। তাই মীন রাশির মানুষদের বৃশ্চিক, বৃষ ও কর্কট রাশির মানুষের সাথে ভালো জুটি জীবনে গড়ে তোলা যায়।